আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করে, মায়া করে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। কিন্তু দুনিয়াতে আসার পর আমরা সকলেই দুনিয়ার খেল তামাশায় ব্যস্ত হয়ে গেছি, আখিরাতকে ভুলে গেছি। আখিরাত নিয়ে আমরা চিন্তা ফিকির করি না। এই দুনিয়ার মায়া ত্যাগ করে একদিন সবাইকে পরকালের বাসিন্দা হওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অযথা সৃষ্টি করেন না। আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে বানাইছেন। সূরাতুল মুলকের দ্বিতীয় নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষের মৃত্যুকে সৃষ্টি করেছি, মানুষের হায়াতকে সৃষ্টি করেছি, কারণ আমি দেখতে চাই, পরীক্ষা করতে চাই, দুনিয়াতে মানুষ যাওয়ার পর, আমার নিয়ামত ভক্ষণ করার পর কে আমার নাফরমানি করে আর কে বেশি বেশি ভালো আমল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখেন, সব জানেন। আপনি যতই গোপনে গুনাহ করেন না কেন, ঘরে ঘরে গুনাহ করেন, মনে করছেন কেউ জানে না, যেটা কেউ জানে না সেটা জানেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সব জানেন, সব কিছু দেখেন। আমরা জবান দিয়ে যা কথা বলি, সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করছেন ফেরেশতার মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। জবান দিয়ে যা কিছু উচ্চারণ করি, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করছেন। কাল কিয়ামতের ময়দানে সব আপনার সামনে স্পষ্ট হয়ে যাবে। এই যে কত সময় আমরা নষ্ট করছি, 1446 হিজরি শেষ হয়ে 1447 হিজরি শুরু হয়ে গেছে। দীর্ঘ একটা বছর আমাদের জীবন থেকে, হায়াত থেকে অতিবাহিত হয়ে গেল।
সময়কে আমরা যথাযথ মূল্যায়ন করি না। এই সময় কার জন্য বসে থাকবে না, একটু চিন্তা ফিকির করে দরকার, গভীরভাবে চিন্তা ফিকির করা দরকার। আমার আপনার বয়স কত হয়? জীবনে আমরা ছোট্টবেলায় মার পেট থেকে বাচ্চা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলাম। দেখতে দেখতে কারো 20 বছর, কারো 30 বছরের জীবনের হায়াত, মূল্যবান হায়াত অতিবাহিত হয়ে গেল। কত সময় আমরা হেলায় হেলায় নষ্ট করি। এই সময় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন। বিশ্বনবী হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, দুইটি নিয়ামত এমন আছে, যে দুইটি নিয়ামত সম্পর্কে মানুষ বেখবর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সময়ের গুরুত্ব দিয়েছেন। পয়গম্বর বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুইটা নিয়ামত এমন আছে, যেই দুইটা নিয়ামত সম্পর্কে মানুষ বেখবর। মানুষ এই দুইটি নিয়ামতের মূল্যায়ন করতে চায় না। নবী এক নাম্বার বলেন, আস-সিহহাতু, মানুষের শারীরিক সুস্থতা। এই সুস্থতা কত বড় নিয়ামত, এটা ওই ব্যক্তি বলতে পারবে যে অসুস্থ হয়েছে, সে জানে সুস্থতা কত বড় নিয়ামত। নবী দুই নাম্বার নিয়ামতের কথা বলেন, আল ফারাগ, মানুষের অবসর সময়, এই সময় কত মূল্যবান। মানুষ যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সে জানে সময় কত বড় মূল্যবান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখনো হায়াত বাকি রেখেছেন, এই সময়ের যথাযথ মূল্যায়ন করা দরকার। সাহাবায়ে কেরামরা সময়কে যথাযথ মূল্যায়ন করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমে কসম খেয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কোন জায়গায় ফজরের কসম খেয়েছেন, কোন জায়গায় রাতের কসম খেয়েছেন, কোন জায়গায় সময়ের কসম খেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাতে চান সময় বড় মূল্যবান একটি নিয়ামত। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের প্রতি গুরুত্ব দিতে বলেছেন, বিশ্বনবী সময়ের প্রতি গুরুত্ব দিতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া أحدكم الموت। মৃত্যু আসার পূর্বে যত ভালো কাজ করা দরকার করো, দান সদকা যত করা দরকার, যত দান সদকা ভালো কাজ করা দরকার, মৃত্যু আসার আগেই করো। কারণ মৃত্যুর ঘন্টা যখন বেজে যাবে, আমলের সব দরজা বন্ধ হয়ে যাবে নির্দিষ্ট কিছু বিষয় ছাড়া। এজন্য হায়াত বাকি থাকা অবস্থায় যত আমল করতে পারেন করা লাগবে। আর বিশেষভাবে সময়ের মূল্যায়ন করতে হবে, কারণ আল্লাহর নবী ঘোষণা করেন, কাল কিয়ামতের ময়দানে একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত চারটা প্রশ্নের উত্তর না দেবে, ততক্ষণ পর্যন্ত এক কদম নড়াচড়া করতে পারবে না। বিশ্বনবী ঘোষণা করেন, لا تزول قدما ابن آدم, বনু আদম কাল কিয়ামতের ময়দানে এক চুল পরিমাণ এদিক সেদিক নড়াচড়া করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত চারটা প্রশ্নের উত্তর না দিবে। এক নাম্বার, عن عمره فيما أفناه। এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে প্রশ্ন করবেন, তোমাকে যে মূল্যবান হায়াত দিয়েছিলাম, মূল্যবান জীবন দান করেছিলাম, এই জীবন, এই হায়াতটাকে যথাযথ মূল্যায়ন করেছো কিনা? এই হায়াতটাকে কিভাবে কাটিয়েছো? দুনিয়ার কাজে ব্যস্ত ছিলা নাকি আখিরাত নিয়ে ফিকির করেছো? এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হায়াত নিয়ে প্রশ্ন করবেন। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের যৌবন নিয়ে প্রশ্ন করবেন, যৌবনটাকে কোন কাজে ব্যয় করেছো? তিন নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ইলম সম্পর্কে জিজ্ঞাসা করবেন, কোন ইলম অর্জন করেছো, ইসলামিক ইলম অর্জন করেছো কিনা, দ্বীনের ইলম অর্জন করেছো কিনা এবং সেই অনুযায়ী আমল করেছো কিনা। চতুর্থ নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ সম্পর্কে প্রশ্ন করবেন, সম্পদ কিভাবে অর্জন করেছো, কিভাবে সম্পদ কামাই করেছো, কিভাবে সম্পদ ব্যয় করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন যথাযথ প্রশ্নের উত্তর আমাদের কাছে নিয়ে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল খুব সাদামাটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সাদামাটা জীবন যাপন করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, 2 মাস অতিবাহিত হয়ে যেত, তৃতীয় মাসের চাঁদ দেখতে পেতাম, আমাদের ঘরে চুলার মধ্যে আগুন জ্বলত না। রসুলের ঘরে 2 মাস চুলার মধ্যে আগুন জ্বলে না।
সাহাবারা জিজ্ঞাসা করল, আম্মা জান, আপনারা কিভাবে জীবন যাপন করেছেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আত-তামরু ওয়াল মা, পানি আর খেজুর দ্বারা আমরা নিজেদের জীবন যাপন করেছি। মাঝে মাঝে পাশের বাসাওয়ালারা হাদিয়া স্বরূপ কিছু পাঠাইতেন, সেটা খেয়ে জীবন যাপন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনটাকে খুব সাদাসিধাভাবে জীবন যাপন করেছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নবী যদি চাইতেন মক্কার পাথরওয়ালা জমিন নবীর জন্য স্বর্ণে পরিণত করে দিতেন। নবী বলেন, না, না, আমার স্বর্ণের প্রয়োজন নাই, আল্লাহ যদি আমাকে খাওয়ায়, রিজিক দেয়, আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। আর আল্লাহ যদি আমাকে ক্ষুধার্ত রাখেন, আল্লাহ যদি আমাকে রিজিক না দেন, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করব, ধৈর্য ধারণ করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে উপস্থিত হয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাটাইয়ের উপর শোয়ার কারণে শরীরের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর, একটা ভালো বিছানা কি আমরা ব্যবস্থা করে দিতে পারি না? আপনার চাটাইয়ের উপরে শোয়ার কারণে আপনার শরীরে দাগ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক? দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। দুনিয়ায় আমরা কেউ আরাম আয়েশ করার জন্য আসি নাই। এই দুনিয়ার সাময়িক একটা সময় আমরা এসেছি। এই দুনিয়ার জিন্দেগি শেষ করে আমাদেরকে আরেকটা জগতে রওনা দেওয়া লাগবে। মানুষ যখন মৃত্যুর সফর শুরু হয়ে যাবে, মানুষের সাথে সম্পদ কিছু যাবে না। মানুষের যত সম্পদ কামাই করেছে, এই সম্পদ যাবে না। মানুষের সাথে যাবে শুধু তার নামায়ে আমাল। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে আমলের জন্য পাঠাইছেন, দাসত্বের জন্য পাঠাইছেন। এজন্য বিশ্বনবী বলেন, আল-কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান তো তারা যারা সব সময় নিজের কাজের হিসাব কিতাব নিজেই করে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং পরবর্তী জীবনের জন্য আমল করে।